উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হারোয়া থানার খাস বালন্দা গ্রাম পঞ্চায়েতের শ্যামলা গ্রামের ঘটনা। শেখ সাহেব আলী খুনের অন্যতম আসামি আক্তার হাজির মেছো ঘেরি থেকে সাত সকালে বিপুল পরিমাণে কৌটো বোমা উদ্ধার করল পুলিশ।
তবে তুই
গোপন সূত্রে খবর পেয়ে মেছো ঘেরিতে যায় পুলিশ। সেখানে লুকিয়ে রাখা বালতি ভর্তি 10টা কৌটো বোমা উদ্ধার করে। দীর্ঘদিন ধরে পুলিশের কাছে খবর আসছিল ওখানে দুষ্কৃতীরা বোমাগুলি লুকিয়ে রেখেছে। সমাজবিরোধী ও এলাকায় আতঙ্ক তৈরি করার জন্য এই নিয়ে একাধিক অভিযোগ রয়েছে ওই মেছো ঘেরির মালিক আক্তার হাজির বিরুদ্ধে। এর আগেও একাধিক অভিযোগ ছিল আক্তারের বিরুদ্ধে। বেশ কয়েক মাস আগে ওই এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেতা খুনের মামলায় তার নাম জড়িয়ে যায়। সেখান থেকে পলাতক ছিল, আবার এলাকায় ঢুকে শুরু করেছে রাহাজানি। ইতিমধ্যেই পুলিশ এই বোমাগুলি উদ্ধার করে নিষ্ক্রিয় করার কাজ শুরু করেছে। পাশাপাশি অন্যান্য মেছোঘেরিতে কোনো বোমা আছে কিনা সেটাও তল্লাশি করবে বলে জানিয়েছে হারোয়া থানার পুলিশ।
আক্তার হাজি গরিব মানুষ, আদিবাসীদের সংখ্যালঘুদের জমি জবরদস্তি করে মোস্তানি করে গরিব মানুষের জমি লুট করে খেত এবং প্রতিবাদ করতে যাওয়ার কারণে শেখ সাহেব আলীকে মার্ডার করে দেয় এবং শেখ সাহেব আলীর সাথে যেসব যারা সাহেব আলী যারা ভালোবাসার লোক ছিল তাদেরকেও হুমকি দিচ্ছে, মারার প্ল্যান করছে এই আক্তার হাজি। এই আক্তার হাজি এমনই একটা ক্রিমিনাল, ও সমস্ত জায়গার ক্রিমিনাল এলাকায় এই আলার এখানে বসবাস করতো এবং এলাকার প্রতি মানুষের অত্যাচার করতো এবং সত্ত্বেও কারুর কথা লিত না, একাই মোস্তানি মতো একাই আমি শের, একাই বড় বড় কথা বলতো। আদিবাসীদের জমি এখনো পর্যন্ত লিস্ট টাকা পায়নি। তারপর শেখ সাহেব আলী যে মারা রেখে তার এখনো ন্যায্য বিচার এখনো পায়নি, এখনো ন্যায্য বিচার পায়নি।
সাহেব আলীর মার্ডারের কি মূল অভিযুক্ত ছিল এই আক্তার?
আক্তার হাজি ছিল এবং কালো ছিল এবং ওর ভাই মোস্তান ছিল।
আজকে কি হয়েছে?
আজকে ওরা এখন এলাকায় এসে আবার এই মেশিন বোম আবার মারার প্ল্যান তৈরি করতেছে। সাহেবের যা ভালো ভালো লোক, ওই তোমার কালো এসছে, মোস্তান এসছে।
কারা এসেছে? কারা কারা এসেছে এলাকায়? এরা কি জেলে ছিল?
না, এরা জেনে শোনে, এরা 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 পালাতক ছিল, এরা এলাকায় ফিরেছে।
এরা এলাকায় ফিরেছে? আজকে কি হয়েছে বলেন?
আজকের এই এখানে এখানে বোম মারার জন্য, আমাদের মারার জন্য, সাহেবের যারা ভালোবাসতো তাদের মারার জন্য প্ল্যান করে ওই বোম টোম এখানে আড়াই সব রেখে দিয়ে গেছে।
কটা বোমা ছিল?
ওই আছে 10-12টা বোম আছে।
সাত সকালে এইভাবে বোমা উদ্ধার, কি বলবেন? কতটা আতঙ্কিত লাগে?
আমাদের এলাকাতে এমনি ভয়ে থেকে মানুষ বারোতে পারছে না, তো আতঙ্কিত হয়ে রয়েছে। সন্ত্রাস কায়েম করতো, কিছু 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 চক্রান্ত শিকার আমাদের মধ্যে মিশে রয়েছে, তারা এই প্ল্যানটা ওদের দিয়ে করাচ্ছে।
এই আক্তার গাজী কোন দল করতো?
ও দলের বাইরের লোক।
কিন্তু শোনা যাচ্ছে আক্তার গাজী তৃণমূল করতো।
না না, ও তৃণমূলে কোনোদিন স্থান দেয়নি। ও মোস্তানি কায়েম করে বলতো আমি দলের লোক।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।